পাপা দেখো তো বাবা, এটা কি? এই যে এটা দেখো কি, ওয়া কি ফুল ধরেছে, বিউটিফুল,
Wow, beautiful.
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 না এটা আমের ফুল। হ্যাঁ, ওয়া বিউটিফুল, বিউটিফুল। মনা এসো এখন বাগানে যাবো, আসো সোনা মনে এসো। দেখো সোনা মন খুলে প্রাণ খুলে ঘুরে বেড়াচ্ছে। এ জাম করে করে আবার আসে। মনা একটু দেখে আসো তো ওটা কি, আমের ফুল না বিউটিফুল? বিউটি। ওকে এসো এখন বাবা, এসো বাগানে এসো। কাম। এই দেখো কি সুন্দর, এ বাটারফ্লাই উড়ে উড়ে বেড়াচ্ছে। দেখো প্রজাপতি, দেখো আবার ফুল ধরেছে এখানেও।
মানে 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 ইয়া
এই দেখো, এই যে কত কত, এই যে এখানে এসো, কত ধরেছে।
মানে মানে
এই যে বাগানে যাব, বাগানে যাব। ও এটা তো দেখানোই নেই, এখানেও অনেক আছে। এই যে এখানেও কি সুন্দর, সবখানেই শুধু
উমা ও ও
লেবু গাছ।
এই দেখো বড় গোল
এই যে এইখানেও লেবু গাছ, এই যে লেবু ধরেছে, আবার ফুলও ধরেছে।
বড় গোল
হ্যাঁ মোনা তুমি বটন গোট ধরেছো? দেখো কি লাউ, কত নিচের মধ্যে লাউ। মোনা আবার মন খুলে ঘুরে বেড়াচ্ছে, নানু বাড়ি থেকে যেতেই চাচ্ছে না। মোনা বলে যে আমি না নিউ হাউস গো না, তুফানগঞ্জ গো না, মোনা বলছে শুধু। মোনা কি বলছে, নানু বাড়িতে থাকবে। হ্যাঁ দুল দুল করে দিচ্ছ, আর আর একটু করে দাও, আর একটু করে দাও, বলো দুল দুল।
গোল
দেখো দিয়ে আবার পালিয়ে যায় মনা। হ্যাঁ মনা দিয়ে পালিয়ে যাচ্ছে নাকি? দেখো ছোট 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 সুপারি গাছের মধ্যেখানে আমার সোনা মনা দাঁড়িয়ে আছে। দেখো কি সুন্দর লাগে সত্যি। দেখো একবার, মানে আকাশটা ঢেকে নিয়েছে এরকম লাগে, মানে রং তুলি দিয়ে যেরকম মানে আর্ট করে সেরকম লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর। ওকে, এ মনা ধরেছে নাকি বটল গোড? হ্যাঁ এ বাবা তুমি ধরেছো? এই দেখো দিয়ে আবার পালিয়ে যাচ্ছে। কি গুড লাগছে সত্যি, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। এই যে খড় বর্ষাকালে খাবে।
গরু
হে বোনে দেখো
তখন ঘাস থাকবে না, না ওই সময়টা যেহেতু সিজন আসবে, সিজনাল মানে ওই যে ধান ই করবে ওই সময় বর্ষার সিজনে, তখন গরু ছাগল কী খাবে? তখন এই যে গরু, গরুর জন্য এই যে খড় রাখা আছে, এই খড়গুলো খাবে।
লা লা বা লা লা লা
আর ওই যে তামাক, দেখো তামাক কীভাবে, এই এই তামাকগুলো দেখা যাচ্ছে না, তামাক ক্ষেত, ওগুলো আবার ওই যে কেটে কেটে শুকানোর পাতাগুলো শুকায় এই রোদের মধ্যে, এক দুপুর শুকাবে, সকালের দিকে কাটবে, তারপরে নিয়ে গিয়ে আবার ওইভাবে দিবে। ওটাকে ওটাকে আমরা বলি কি ঝোড়ল বলি।
লাঠি লাঠি দুল দুল
ওগুলোর মধ্যে আবার ইয়ে করবে, মানে শুকানোর একদম কড়কড়ে শুকাবে, তারপরে ওটাকে আবার একটা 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 করে তামাক পাতা আবার সবাই ঘরে বসে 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 আবার মেলবে, মানে একদম খুব সুন্দর ই করবে ওটাকে, তারপরে বিক্রি করবে। এই যে মনা, মনা হেঁটে হেঁটে বেড়াচ্ছে, দেখো মনাকে দেখাই যাচ্ছে না, দেখো দেখো একা একাই হেঁটে বেড়াচ্ছে কেমন করে। দেখো একবার, দেখো এই ছোট্ট একটা লেবু গাছের মধ্যেখানে, বাবা ওই দিকে যায় না, এই দিকটা এসো। ওই যে সোনা, বাবা এই দিকটা এসো তো বাবা, এই সাইডে এসো, এই সাইডে এসো, মাম্মাম কাছে এসো। মনা ঘুরু ঘুরু করছো, দেখো মনা খালি ঘুরে বেড়াচ্ছে। এই দেখো আবার লাউয়ের কাছে আসলো।
ও বড় বড় করে আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ মানুষ এই মানুষ বড় না।
ওকে করে দেব। না মনা খাবে,
এ মনে বড় এ নানু ভাই বড় আরে এ নানু ভাই বড় দুল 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 দুল।
মনা খাবে তো। দেখো কত ছোট, মনাই বড়। গাছটা দেখো অল্প ছোট্ট একটা গাছ, কিন্তু চারটা ধরছিল, আমরা তিনটা খাইছি আর একটা আছে একটু, এটা একটু বেশি মানে বড় হয়ে গেছে তো ওই জন্য। আর এই যে মনা ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে, খুব সুন্দর লাগে।
বাগান বাগান
এটা কি বাবা নানু বাড়ি? এটা কি বাগান?
বাগান
এটা বাগান বাড়ি,
বাগান ভাই
বাগান বাড়ি। তুমি কি পটল গোটের সঙ্গে কি দুল দুল দুলুনি করছো? তাহলে বলো একটু দুলদুলটা। দুল দুল দুলুনি,
বাগান
রাঙ্গা মাথায় চিরুনি। পড়ে যাবে বাবা, দেখে হাঁটো।
বড় বড়
বটুল গোড়, এ বাবা ওইদিকে যায় না বাবা, ওখানেই থাকো। মনা এইদিকে এসো তো একটু, শোনা এইখানে আসো, এইখানে আসো, এই যে বিটেল নাট ট্রির এখানে আসো মনা, এসো তো। আবার গিয়ে বটল গোটকে ঢুলু দেবে, আসো শোনা, এইখানে আসো, এখানে আসো। দেখো মনা আসছে, এই দেখো কি সুন্দর লাগে না, খুব সুন্দর।
ওটা দুল দুল।
আর ওই যে লেবু গাছ, এই যেগুলো লেবু গাছ, পান গাছ, সুপারি সুপারি গাছ, এই যে অনেক বড় বড়, অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট অনেক আছে, যত দূরে যাও কি সুন্দর। এই যে সজনা গাছ, ওই যে কলা, দেখো একবার কলার কলার পিঠটাকে দেখলে দেখো একবার কোথায় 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 জুম করে দেখাচ্ছি, দাঁড়াও।
তুলি তুলি
এই যেটা খালি দেখো একবার কলা গাছটা, খালি কলার পিঠ যা ধরছে বাবা গো, সে বিশাল বড় একটা কলার পিঠ। ওই যেটা, ও যেটা দেখো কি সুন্দর। ওই যে আমাদের ওখানে দিঘি, বাঁশ বাঁশ গাছগুলো, আর ওই যে তামাক ক্ষেত, চারদিকে চারদিকে তামাক ক্ষেত। ওই যে আমাদের তার মধ্যেখানে দেখা যাচ্ছে না, ওগুলো হচ্ছে তোমার ইয়ে কি বলে কাঁঠাল গাছ। আর ওই যে উপরে দেখা যাচ্ছে, উপরে ওই যে উপরে একদম, ওগুলো হচ্ছে শিমুল গাছ। আর একটা বাগান আমাদের, ওই যে পাতা নেই পাতা নেই আরও। খুব সুন্দর না? খুব সুন্দর। মনা বটল গোটকে দেয় না, বটল গোটে কিন্তু ও হয়ে যাবে,
না বড় বড় নাই।
না হবে। আর দেখো একবার কি লেবুতে দেখো কি ফুলও ধরছে, আবার লেবু, ও দেখো লেবুর ফুল, লেবু কত, এই দেখো পেকে গেছে লেবু, দেখছো কি সুন্দর।
Wow, lemon.
এই দেখো আরও ছোট, এই যে মনা বলছে ওয়াও লেমন।
Lemon.
বাবা লেমনে কিন্তু কাটা থাকে, কাটা থাকে, কাটা থাকে, তুমি ধরো না, ইস কাটা আছে। দেখো মেনি অনেক অনেক আছে, দেখো কত, এই দেখো খালি, এই দেখো একটা, এই যে এখানে আর একটা কি বড় বড়, আবার দেখো ফুলও ধরছে লেমনটা। হ্যাঁ এটা একটা, এটা একটা বেবি, বেবি লেমন, প্রচুর লেমন। বাবা ছিল না, কাটা আছে, কাটা কাটা আছে বাবা। এই দেখো এখানে ঝুলে ঝুলে আছে, অনেক অনেক আছে। এই যে একটা, মানে শেষ করা যাবে না, প্রচুর। আবার ফুলও ধরছে প্রচুর প্রচুর, খুব সুন্দর খুব সুন্দর। দেখো ছবি, মানে তুলি দিয়ে রং করেছে, আকাশ দেখা যাচ্ছে না, কি সুন্দরটাই রাখছে, খুব সুন্দর।